আজকে নাটকের তৃতীয় দফা হলো। হঠাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গেলেন আন্দোলনকারী জুনিয়র ডক্টররা যেখানে বসে আছেন সেখানে, এবং তার চিরাচরিত ভঙ্গিতে তাদেরকে বললেন যে তিনি আসলে তাদের সাথেই রয়েছেন এবং তিনি একেবারে মানে ঘুমোতে পারছেন না কেন তারা বৃষ্টিতে ভিজছে বলে, এবং সেই জন্যে তিনি তাদের কাছে ছুটে এসছেন। কিন্তু পরিষ্কার কথা, এবং কিছু কথা আমার বলার আছে। এই আজকে ওই তৃতীয় দফা নাটকটা দেখে কিছু কথা মাথায় এলো। তার যদি প্রায় 14-15 দিন ধরে ঘুম হচ্ছে না, তিনি কালকে সারা রাত ঘুমোতে পারেননি কেন তিনি ভেবেছেন যে ওরা জুনিয়র ডাক্তাররা বৃষ্টিতে ভিজেছে, এই ভেবে ভেবেই তিনি ঘুমোতে পারেননি। তা সেদিনকে মেনে নিলেই পারতেন লাইভ স্ট্রিমিং এর ওদের যে দাবিটা, লাইভ স্ট্রিমিং এর যে দাবিটা এবং 5 দফা যে দাবি বারে বারে জুনিয়র ডাক্তাররা করছেন, সেই দাবি তিনি মেনে নিলেই পারতেন, তাহলে ওনারও ঘুম হতো। এবং জুনিয়র ডাক্তাররা যে 5 দফা দাবি বারবার তার সামনে তার সম্মুখে রেখেছেন, সেই দাবিগুলো কতটা ন্যায্য সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে, এবং মানুষ চায় যে সেই দাবিগুলো যাতে কান পেতে সেই দাবিগুলো তিনি মেনে নেন। মেনে নিলেই পারতেন। হঠাৎ করে আজকে এসে সেই নাটক করার, আবার তৃতীয় দফা নাটক করার কোনো দরকার ছিল না। আসলে কি জানেন, এই যে দীর্ঘকাল বিরোধী রাজনীতিতে থেকে থেকেই আন্দোলন, ধর্ণা এইসব করে করে এখন তিনি আবার দীর্ঘকাল করতে পারছেন না বলে হয়তো খুব একটা মানে ছটফট করছেন। ছটফটানি থেকেই কিন্তু হয়তো সেদিন তিনি আজকে ছুটে গেলেন জুনিয়র ডাক্তারদের কাছে। চিন্তা নেই, খুব তাড়াতাড়ি, আর বেশি দেরি নেই, বাংলার মানুষ তাকে আবার বিরোধী আসনেই বসাবে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং আমাদের দাবি, এবং আমি যেটা বহু মানুষ, সাধারণ মানুষ এর দাবি যে তিনি এইসব নাটক ছেড়ে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে জুনিয়র ডাক্তারদের যে দাবিগুলো রয়েছে সেগুলো তিনি খুব সিরিয়াসলি খতিয়ে দেখে তার উপর ইমিডিয়েট সেগুলোকে যাতে তিনি ইমপ্লিমেন্ট করেন। এটা রাজ্যের মানুষের দাবি, আমাদের দাবি, সাধারণ মানুষের দাবি, সবার দাবি। সেগুলোকে তিনি বাইপাস করার জন্যে মাঝে মাঝেই নাটকীয় ভঙ্গি বা নাটক বা একটা স্ক্রিপ্টেড একটি গল্প থেকে তিনি বারে বারে কথাবার্তা বলছেন। এবার আসি যে তিনি ধর্ণামঞ্চে দাঁড়িয়ে বললেন, দাবি জানালেন যে সিবিআই যেন তদন্তটা তাড়াতাড়ি করে আর নির্যাতিতা যেন বিচার পায়। আমাদেরও ঠিক সেই দাবি, রাজ্যের সাধারণ মানুষেরও সেই দাবি, এবং আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা, ডাক্তার ফ্র্যাটার্নিটি, তাদেরও এই দাবি, সারা দেশের মানুষের এই দাবি যে বিচার পাক এবং সিবিআই তদন্ত তাড়াতাড়ি যাতে দ্রুত গতিতে হয় এবং এই জঘন্য অপরাধে যারা দায়ী তারা যাতে শাস্তি পাক। কিন্তু মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার নিজের খুব কাছের মানুষ যারা, বিনীত গোয়েল, এবং বিনীত গোয়েলের যে মুখ্যমন্ত্রীর সেই পুলিশ বাহিনী যারা এভিডেন্স নিয়ে ট্যাম্পারিং করেছে, এই ধরনের একটি জঘন্য ঘৃণ্য কাজ করেছে, সে বিষয়ে তিনি একটা কথাও বললেন না। কিন্তু সে বিষয়টা সম্পূর্ণভাবে এড়িয়ে গেলেন এবং সেই অভিযোগ নিয়ে তিনি কোনো বক্তব্যই রাখলেন না। কিন্তু সেই নিয়ে সারা রাজ্যের, সারা দেশের মানুষ কথা বলছে, ট্যাম্পারিং অফ এভিডেন্স। তারপর আপনারা দেখুন যে এই স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য দপ্তর ইনভেস্টিগেশন চলাকালীন যে অপরাধের জায়গাটা সংস্কার করতে হবে, সেই যে একটি চিঠি তারা ইস্যু করলো এবং সেটা হঠাৎ করে রাতারাতি উপলব্ধি হলো তাদের এবং রাতারাতি সেই ইনস্ট্রাকশন দেওয়া হলো, সেই নিয়ে তো একটি কথা বললেন না, একটা শব্দ তিনি সেই নিয়ে কিন্তু উচ্চারণ করলেন না। এবং সেটা তো পরিষ্কার, মানে হঠাৎ 10ই অগস্ট, 8ই 9ই অগস্ট ইনস্ট্রাকশন যাচ্ছে সেই জায়গাটাকে যাতে সংস্কার করা হোক। হঠাৎ করে তাদের মনে হলো যে ডাক্তারদের রেস্টরুম নেই, ডাক্তাররা বিশ্রাম নেওয়ার জায়গা নেই, এবং সেই জায়গাটাকে রাতারাতি ইনস্ট্রাকশন গেল যে সেই জায়গাটাকে আবার রিনোভেট করতে হবে। অর্থাৎ খুব সুপরিকল্পিতভাবে কিন্তু জিনিসটা। সেই নিয়ে তিনি আজকে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সেই মঞ্চে গিয়ে একটা কথাও বললেন না। কেন? তিনি নিশ্চয়ই খুব ঘনিষ্ঠ, খুব কাছের মানুষদের বাঁচানোর চেষ্টা করছে, এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি তিনি নিজেই ভয় পেয়েছেন, মুখ্যমন্ত্রী নিজেই ভয় পেয়েছেন, কেন জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে যদি রায় দেয় বা রায় যায়, তাহলে শুধু জুনিয়র ডাক্তার না, সারা রাজ্যের ডাক্তার কিন্তু তারা অলরেডি একটি আন্দোলন মুখর হয়েছে, তারা আরো বেশি করে কিন্তু আন্দোলনে নামবেন, এটা তিনি নিজে বুঝতে পারছেন।
অন্যদিকে আমি একটা কথা আপনাদের বলি, আমি কালকেও এই কথাটা বলেছি, আপনারা ভেবে দেখবেন যে স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য দপ্তর তো শুধু কলকাতা কেন্দ্রিক যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলোর দায়িত্ব তো শুধু না, সারা রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো, সারা রাজ্যে যে হাসপাতালগুলো রয়েছে, এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে, সবটাই কিন্তু আলটিমেটলি স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ভবনের দায়িত্ব। আমরা জানি যে প্রায় 35% স্বাস্থ্য দপ্তরে, স্বাস্থ্য ব্যবস্থাতে 35% শূন্য পদ এখনো রয়েছে এবং এই মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী গত 12 বছর ধরে রয়েছে, কিন্তু তিনি ক্ষমতায় রয়েছেন গত 12 বছর ধরে এবং তিনি অনেক বদল করবেন, রিফর্ম আনবেন, চেঞ্জ আনবেন, পরিবর্তন আনবেন, এইসব ভুয়ো ভুজুং দিয়ে ক্ষমতায় এসছিলেন। এখনো 35% posts are unfilled in the health infrastructure, in the health department. তার মানে আপনারা বুঝতেই পারছেন যে কি অবস্থা। এবং শুধুমাত্র কেবলমাত্র 25টা না 26টা মেডিকেল কলেজ সারা রাজ্যে রয়েছে এবং এমনই অবস্থা যে কলকাতার বাইরে থাকা মানুষ তারা যে বেঁচে আছে এটাই হচ্ছে মানে শুধু ভাগ্যের জোরে কিন্তু বেঁচে আছে বলা যেতে পারে। আপনারা জানেন যে কলকাতার বাইরে বেশ কিছু জেলাতে কার্ডিয়াক সার্জন, নিউরো সার্জন পাওয়া যায় না এবং স্বাস্থ্য পরিকাঠামো ইজ একেবারে কঙ্কালসার, স্কেলিটাল একেবারে। এই যে আপনারা আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের কথা শুনলেও বুঝবেন, তারাও বলছেন, ডাক্তাররাও বলছেন, যারা বিচক্ষণ নিরপেক্ষ তারাও বলছে। আমি একাধিকবার অনেক বছর ধরেই কথা বলছি, এই যে সুপার স্পেশালিটি যেগুলো হাসপাতাল তিনি বানাচ্ছেন, এগুলো তিনি ক্রনিজম করছেন, মেডিকেল ক্রনিজম। তার ক্রনিদেরকে জুগার জান্তি করে দিচ্ছেন তিনি। এবং আপনারা দেখেছেন ওই যে অবৈধ কারবার, বিভিন্ন স্তরে যে অবৈধ কারবার মেডিকেল এই তার স্বাস্থ্য দপ্তরে চলে, এই মরদেহ নিয়ে কারবার, ওয়েস্ট ম্যানেজমেন্ট, বায়ো ওয়েস্ট নিয়ে যে কালোবাজারি চলে, এই সব মোটামুটি প্রায় 200 কোটি টাকার অবৈধ কারবার স্বাস্থ্য দপ্তরে চলে। এবং এই হলো কলকাতার বাইরে স্বাস্থ্য পরিকাঠামোর এই অবস্থা। এবং এবার বলুন যে ডাক্তারদের পোস্টিং কারা করে, কারা ঠিক করে? স্বাস্থ্য ভবন করে। এবং তাদের মনেই হয়নি যে প্রান্তিক স্তরে প্রান্তিক জেলার মানুষের যদি ধরুন কেউ হৃদরোগে আক্রান্ত হলো বা তার স্নায়ুর সমস্যা হচ্ছে, কোথায় যাবে? নিউরোসার্জন নেই, হার্ট সার্জন নেই, হার্ট স্পেশালিস্ট পাওয়া যায় না, তাদেরকে সবাইকে ওখান থেকে ছুটে ছুটে কলকাতায় আসতে হবে। এবং ওই যে 100 কিলোমিটার ধরে অ্যাম্বুলেন্সে করে তাদের কলকাতা আসতে হচ্ছে, স্বাভাবিকভাবে অনেকের না বাঁচারই কথা, তারা বেঁচে বেঁচে উঠতে পারে না। আস্তে আস্তেই কলকাতায় রেফার্ড টু হয়, এসে শেষ হয়ে যায়। তো এটা স্বাস্থ্য ভবনের দায়িত্ব। এবং স্বাস্থ্য ভবন কি ভাবে যে শুধু কলকাতার স্বাস্থ্য ভবন না, তারা সারা রাজ্যের স্বাস্থ্য ভবন? তারা কি সারা রাজ্যের স্বাস্থ্য ভবন না? এবং মুখ্যমন্ত্রীও জানেন যে রাজ্যের চিকিৎসা পরিকাঠামোর অভাবে প্রিয়জনদের যারা হারায় এই সংখ্যাটা কত বেশি তিনি জানেন, এবং সেই জন্য তিনি ওই চেষ্টা করছে যে হঠাৎ করে মৃতের পরিসংখ্যানটা মানুষের কাছে আনান। এটা একটা পিওরলি ডাইভারশনারি ট্যাকটিক্স। তিনি অ্যাসেম্বলিতে হোয়াইট পেপার ইস্যু করুন যে গত 12 বছরে স্বাস্থ্য পরিকাঠামো তার নেতৃত্বে, তার দপ্তর, যে দপ্তরে তিনি মন্ত্রী, আগে কি ছিল এখন কি হয়েছে, তাহলেই মানুষ বুঝবে যে কলকাতার বাইরে। এবং এই যে সুপার স্পেশালিটি নামের যে হাসপাতালগুলো, এগুলো একেবারে কঙ্কালসার হাসপাতাল, কমপ্লিটলি হলো। সুপার স্পেশালিটি বলে কিচ্ছু নেই, এগুলো খালি নামেই সুপার স্পেশালিটি, কোনো ধরনের ইনস্ট্রুমেন্ট, মেশিন, স্পেশালিস্ট কিচ্ছু নেই। এগুলো সুপার স্পেশালিটি এই কারণে আখ্যা দেওয়া হয়েছে যাতে এই যে বিভিন্ন চক্র, বিভিন্ন সরকারি হাসপাতালে যে চক্রগুলো বিচরণ করে, যে চক্রগুলো সক্রিয়, সেই চক্রগুলোকে পাইয়ে দেওয়ার যে একটি সিস্টেম চলছে, সেই সিস্টেম যাতে চলতে পারে, আরো ফুলে ফেপে উঠতে পারে, তার জন্যে সুপার স্পেশালিটি নাম দিয়েছেন হাসপাতালগুলোকে। সেই জন্য এই কথাটা আমাদের খুব মনে রাখতে হবে। তিনি 35% তিনি শূন্যপদ তিনি ফিল আপ করতে পারলেন না কেন? এই জবাবটা তো উনি দিচ্ছেন না। গেলেন যখন, এই কথা তো তিনি বলছেন না। তিনি গেলেন, অন্যদের কথা শুনলেন না, ওদের কথা শুনলেন না, গেলেন, নিজে বললেন, চলে এলেন। এবং সবাই বোঝে এবং সবাই জানে, সব জানে, মানুষ বোঝে। এবং এই যে একটা উনি চেষ্টা করছেন না যে ডাক্তার বনাম গরিব মানুষ যে ন্যারেটিভটা, এই ন্যারেটিভটা কিন্তু মুখ থুবড়ে পড়ে যাচ্ছে, মানুষ বুঝেছে বলে। তিনি ডাইভার্সন করার চেষ্টা করছে, ডাইভার্ট করার চেষ্টা করছেন, মানুষ বোঝে। স্বাস্থ্য পরিকাঠামো এতটাই ভাঙা, স্বাস্থ্য পরিকাঠামো এতটাই শিথিল যে সাধারণ কোর্সেই মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ চিকিৎসা না পেয়ে মারা যাচ্ছে। এবং এই স্বাস্থ্য পরিকাঠামোকে ঠিক করার দায়িত্ব একমাত্র স্বাস্থ্যমন্ত্রীর ছিল। তিনি গায়ে হাওয়া লাগিয়ে বেরিয়েছেন, ওই ডক্টর সন্দীপ ঘোষের মতন ডাক্তারদের বার্থডে চিঠি পাঠিয়েছেন, জন্মদিনের চিঠি পাঠিয়েছে, গ্রিটিং পাঠিয়েছে যে সন্দীপ ঘোষ যাতে জীবনে যা চান, যেটা করতে চান, তিনি যাতে সেটা করতে পারেন। আপনারা চিঠিটা দেখেছেন। এবং আমি ঠিক জানি না যে বড়লোক কাদের উনি বলছেন? কাদের উনি বলছেন? এবং ওই আন্দোলনের পাশে যারা থাকছেন, আপনারা দেখেছেন খাবার, জল, চা যারা দিচ্ছেন, তাদের আমি যথার্থ বড়লোক মনে করি। কেন? তারাই তো সাধারণ মানুষ, একেবারে প্রান্তিক স্তরের মানুষ, সাধারণ মানুষ। তারা এসে কিন্তু আন্দোলনরত ডাক্তারদের পাশে দাঁড়িয়েছে, তাদেরকে চা, জল, খাবার, জল, সব ধরনের সব সরবরাহ করছেন। যদিও তাদের সবার ব্যাংক অ্যাকাউন্টের মিলিত পরিমাণ, মানে যদি এরা যারা মানে সাপোর্ট করছে, যারা সাপোর্ট বলতে সাধারণ মানুষ দাঁড়িয়ে ডাক্তারদের যাতে কষ্ট না হয়, তাদের মিলিত ব্যাংক অ্যাকাউন্টও যদি আপনারা একত্রিত করেন, তাহলে মুখ্যমন্ত্রী আপনার দলের এক পঞ্চায়েত স্তরের নেতারও ব্যাংক অ্যাকাউন্টকে টেক্কা দিতে পারবে না। পঞ্চায়েত স্তরের নেতার, আপনার দলের পঞ্চায়েত স্তরের নেতারও ব্যাংক অ্যাকাউন্টে যা আপনি ঠুসে ঠুসে সে ভরেছে এবং আপনাকে জানিয়ে সে ভরেছে, সেটার কোনো কম্প্যারিজন নেই। সেই জন্য বড় লোক উনি কাকে বলছেন, কাকে কাদের বলছেন? কিন্তু ওরা ওই আন্দোলনের পাশে দাঁড়িয়ে, সাধারণ মানুষ, একেবারে সাধারণ মানুষ আন্দোলনের পাশে দাঁড়িয়ে জানান দিয়েছে এবং আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে তারা কিন্তু আপনার দ্বিচারিতা, স্বৈরাচারী মনোভাব, অসহিষ্ণুতা, দাম্ভিকতা কিন্তু তারা আর মানতে চায় না। তারা জাস্টিস চায়, তারা ন্যায় চায়, তারা বিচার চায়। সেই জন্যে এই তিন দফা, তৃতীয় দফার নাটকের পর এবার দেখা যাক উনি আবার কোন অ্যাক্ট এবং কোন সিন তিনি এনাক্ট করেন।